লে লে ওরে বাপ রে বাপ, আজ কি জানে কি মরে আছে না বাইচে আছে, মরে গেছে নাকি? ওরে বাপ রে, আরে দিচ্ছি রে, তুই আমাকে যে জ্বালা জ্বালালছিস আর শুনতে পারি না। এখন তো মনে হচ্ছে এরকম মরে যাবো, হ্যাঁ একদম ধপ করছে। ওরে বাপ রে বাপ, রে কি রে বাপ, আজ কি এমন হয়ে গেছে। পালা এখান থেকে, নাহলে তো জানিস একটু উপর দিকে যাই দেখি কি অবস্থা। ওরে বাপ রে বাপ রে বাপ রে, তো জান ঢুকতে করছে, শরীর হাত কাটা কাটা হয়ে গেছে, কি করবো রে। পেয়েছি এদের কা বের কাই আয় বের কাই, তোর দেখাচ্ছি মজা বেড়াই কাছে তোমাকে খুব করিয়ে দেবো। শেষ, হ্যাঁ এটা শান্তি পেলাম মনের ভিতর। তো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা the baby in the ইয়েলোর night two খেলবো। হ্যাঁ দেখতে পাচ্ছ নাইট টু, অ্যান্ড আমি গেমের ভিতরে চলে এসেছি। তো আমাকে এখন একটা বোতল খুঁজতে হবে, দুধের বোতল, জানি না কোথায় আছে। এ পাঞ্জরে পাঞ্জরে কোন দিকে দেখো, দরজা তো ক্যাটকুট করছে। এইটা খসে দেখি কিছু নাই, ভয় লাগছে হালকা পাতলা। অনেকগুলো বই আছে, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিচ্ছু নাই, ওখানে কিছু নাই। ভাই, আরে ভাই পেয়ে গেছি, আহ শান্তি একটা পেয়ে কাজ তো পেয়েছি। তাড়াতাড়ি যে বাঁচু বাবু, তাড়াতাড়ি খেয়ে নাও। কি ব্যাপার তাকাচ্ছ? ছি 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 ছি, বেজ্জত, ছি। আগে জানলে দুধ খাওয়াতো না রে তোরে। পেঁদে দিলে রে, পেঁদে দিলে, ছি ছি, গন্ধাইছে, খুব গন্ধাইছে, কাঁদছে ভেড়া কোন টাকার। তো তো পাক মেরে ফেলেছি, এটা তো কপাল ভালো, কপাল ভালো যে পাঁদা খুঁচে তোকে মারেনি। অবে কি এটা বে, আন্ডার প্যান্ট দৌড়িয়ে বেড়াচ্ছে। ইয়ে বাবা, আমাকে পছন্দ করোনি নাকি? এটা ভাই তোকে আমি পড়বো না, বাচ্চাটাকে পড়াবো। দেখছো কই কোনটা গেল? এরে ঘিনে ঘিনে কোনটা ছাদে উঠে গেছি গো। যা কত দূর যাবি, দেখছো ধরা দেয় না, দেখছো কত জ্বালাইছে। এই ছড়া এত জ্বালাইছিস কেন বে? পাকা একবারে বোকা তো বোকা। দেখছো চোখ কেমন করছে, না টালমাটাল হয়ে গেছে, দেখছে মদ খেলেছে, বক্ষা মদ হয়েছে হয়েছে, অত চোখ ঘোরাতে হবে না, ভয় লাগছে দেখে। সুন্দর করে যা, আর পাশের তলা যে আটকে দেবো, ওখানে যে আটকে যাবি। এই তো আগে কি হাসি গো, হাসি তো ফাঁসি। তোমাকে এখন যা ঘুমিয়ে দেবো। কি হলো যে ব্যাপার স্যাপার, উল্টা উল্টা পড়ে আছো কেন? কিছু বুঝলাম না, উল্টা আওয়াজ। যাক, এ ফের রেগে রেগে তাকাচ্ছে, তো চোখ তুলে লো রে হারামখোর। সে থাক, নাটক করছে। হ্যাঁ কত বই পড়ো, বই পড়ো, শোনো বিয়া ফোন ঠিক শোনে গল্প শোন। তো যখন এক গাধা ছিল, হ্যাঁ কি হলো? হ্যাঁ তোর মা কেন দেবো, কোনখানে তোর মা কেন দেবো না কি চাচ্ছিস কহ?
শোন, বেশি বাড়াবাড়ি করিস না, বইটা পড়ছিস শোন, মনোযোগ দিয়ে শোন, মানে তোকে পাক মারে ফেল দেবো পয়সা বেশি। শোন। এই ছোড়া ভালোই জ্বালাইছে বে, কি করবো তোকে লে রে, মাথাতে কেমন করতে লাগলো তখন। হ্যাঁ পুতুল লিয়া কাঁদছি তা আগে কবি না, ধর। হ্যাঁ কথা হাসি তার কাটা দে বই শোন, গল্প শোনা যে নিয়ে যা। হুম the Prince না যাবি যাবি, গল্প করতে পারবো না তোকে, গল্প শোনা কয় টাকা দিবি তুই? হয়েছে ঘুম আসছে, দেখি তো ঘুম পাচ্ছে কিনা, কবে দেখি তো। ওরে বাপ রে বাপ, কি ঘুম, নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এটা খারাপ লাগছে যে আর মা নাই খুব, এটা তো খুব খারাপ। তো ছোট অল্প বয়সে এক বাচ্চাকে রেখে চলে গেছে, আমাকে দায়িত্ব দিয়ে গেছে। তো যেহেতু আমি একটু খাসতে গেছি, একটু শুতি নাকি না বসি এখানে একটু টিভি গুলা দেখি কি ব্যাপার, গ গ করে হচ্ছে কি, উপর দিকে একটু যাই দেখি কি অবস্থা, উঠে গেল কিনা। শালা হারামখোর খালি উঠে গেছে আর জ্বালাচ্ছে আমাকে। আর মা বাপ মনে হয় ভালো লাগে, নাহলে কেন ছেলে তো খারাপ হবে। কি ব্যাপার, এটা কি দিয়ে গেছে নাকি? কই কেউ তো নাই। হুম তো ফটো কি লেখা ছিল রে? হ্যাঁ ফাদা তো ইংরেজি আমার তো জানি না গো, ইংরেজি কইতে পারবো না। যাই একটা বক্স দিয়ে গেছে, বক্সটার ভিতরে কি আছে দেখবো পরে। দরজাটা লাগিয়ে দিই, একটু একটু টিভিটা দেখি শান্তি করে। তো টিভি জুড়ে দিয়েছি। টিভিতে কি ব্যাপার মাথা করে, এটা কি পিজা? ওরে ভাই, হ্যাঁ ঢুলো না সে নিন পারেনি মেলা দিন তো নিন আছে কি করবো। তো নিন চলে গেছি ভাই, আর এভাবে করে একটা দিন শেষ। তো ঠিক আছে, ভালো থাকেন।